প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমরা প্রত্যেক দিনই রাজনৈতিক বিষয় নিয়ে একটু চর্চা করি বা কিছু ঘটে গেলে সেসব নিয়ে এক্সপার্ট ওপিনিয়ন নেই, কিন্তু দর্শক আজকে ভাবছি যে একটু অন্যরকম আলোচনা করব, অন্যরকম একটা চর্চা করব, একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইয়াং জেনারেশনকে, যারা ভাবেন যে আমি এই হব, এই জায়গায় আমি যেতে চাই, এই পজিশনে আমি বসতে চাই, তারা কীভাবে বসবেন, যারা বসেছেন তারা কীভাবে বসেছেন বা কীভাবে বসেছিলেন। ইনি দর্শক, আমি কিন্তু ভেবেছি যে মাঝে মধ্যে যারা বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছিলেন, অবসর নিয়েছেন বা প্রতিষ্ঠিত রয়েছেন, তাদের জীবন সম্পর্কে দর্শক একটু ধারণা নেব বা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমার মনে হয় কোথাও হয়তো এগুলো আপনাদের অনেকের কিন্তু কাজে লাগতে পারে, বা আপনাদের যারা ছেলে মেয়ে রয়েছে, যারা গার্জেন আপনারা শুনছেন, তাদের কিন্তু কাজে লাগতে পারে, বা অনেকে হয়তো উৎসাহিত হতে পারেন। আমি দর্শক আজকে আমি প্রথম দিন এরকম এক মানুষের সঙ্গে কথা বলতে চাই যিনি আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, ডক্টর নজরুল ইসলাম, প্রাক্তন আইপিএস অফিসার। আপনাকে স্বাগত জানাই নজরুল সাহেব। আজকে একেবারে অন্য মেজাজে অন্যরকম একটা চর্চা। আজকে কোথায় পুলিশের ভুল, কোথায় কার এফআইআর নাম বাদ গেল, কার নাম উঠেছে, কোনো পলিটিক্যাল চর্চা এসবের মধ্যে না, আজকে একটা অন্য। আমার আমার বেশি একটাই কোশ্চেন থাকবে যে আপনি আইপিএস অফিসার হলেন কি করে? অ্যাকচুয়ালি আপনি কোথা থেকে বেড়ে উঠেছেন, ওখান থেকে আইপিএস অফিসার হলেন কি করে, যদি আমাকে একটু বলেন, মানে মানে দর্শকরা শুনতে চান।
দেখুন, প্রথমে যে কথাটা বলি, আমাদের দেশের সরকারি চাকরিতে সব থেকে উপরের যে পদগুলো, যেমন Indian Administrative Service, Indian Foreign Service, Indian Police Service, Indian Revenue Service, এরকম এই চাকরিগুলোতে নিয়োগ করে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, সংক্ষেপে ইউপিএসসি। এই পরীক্ষাগুলোতে নিয়োগ হয় একটি পরীক্ষার মাধ্যমে, তার নাম হচ্ছে সেন্ট্রাল সিভিল সার্ভিসেস এক্সামিনেশন। তিনটে পর্যায়ে এই পরীক্ষাটা হয়। প্রথম পর্যায়ে হয় প্রিলিমিনারি পরীক্ষাটা। এখানে বর্তমানে দুটো পেপারের পরীক্ষা হয়, পুরোটা অবজেক্টিভ টাইপ। এই পরীক্ষা থেকে যতটা ভ্যাকান্সি থাকে তার মোটামুটি দশ গুণ ছেলে মেয়েকে লিখিত মেন পরীক্ষার জন্য ডাকা হয়। অর্থাৎ যদি একটি ভ্যাকান্সি থাকে তাহলে ডাকা হবে দশ জন ছেলেকে, যদি এক হাজার ভ্যাকান্সি থাকে তাহলে দশ হাজার ছেলেকে মেন পরীক্ষায় ডাকা হবে। এই মেন পরীক্ষাটা হয় পুরো সাবজেক্টিভ টাইপের প্রশ্ন, এতে অনেকগুলো পেপার থাকে। যে বর্তমানে যে পেপারগুলো কম্পালসারি সেগুলোর মধ্যে আছে যেমন জেনারেল স্টাডিজের চারটে পেপার, তারপরে আছে একটা এসে পেপার, এবং তারপরে যে কোনো একটা সাবজেক্ট আপনার পছন্দ মতো আপনি নেবেন, তার দুটো পেপার। আরো দুটো পেপার কম্পালসারি আছে, সেটা হচ্ছে একটা ইংরেজি এবং একটা রিজনাল ল্যাঙ্গুয়েজ, যেমন আপনি বাংলা নিতে পারেন, হিন্দি নিতে পারেন, অসমিয়া নিতে পারেন। তো এই দুটো পেপারের নম্বর টোটালে যোগ হয় না, এই ইংরেজি বলছি বা একটা রিজনাল ল্যাঙ্গুয়েজ। কিন্তু এই দুটো পরীক্ষায় আপনি যদি মিনিমাম কোনো মার্কস আপনি না পান, তাহলে আপনার অন্য পেপারগুলো দেখাই হবে না। অতএব সে ব্যাপারে এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনাকে কোয়ালিফাই করতেই হবে, তবে অন্য পেপারগুলো দেখা হবে। এখন অন্য পেপারগুলোর মার্কস যোগ করে এই লিখিত পরীক্ষা থেকে পার্সোনালিটি টেস্ট বলে, সাধারণত লোকে এটাকে ইন্টারভিউ বলে জানে, সেই ইন্টারভিউর জন্য দ্বিগুণ ছেলেকে ডাকা হয়। অর্থাৎ যদি একটা ভ্যাকান্সি থাকে, দুজন ছেলে মেয়েকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। যদি এক হাজার ভ্যাকান্সি থাকলে দু হাজার ছেলে মেয়েকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। এই ইন্টারভিউটা ইউপিএসসি মানে দিল্লিতে যে অফিস আছে সেখানে হয়। এই ইন্টারভিউয়ের পর এই মেন লিখিত পরীক্ষার নম্বর এবং পার্সোনালিটি টেস্টের নম্বর যোগ করে একটা তালিকা করা হয়। এক থেকে শুরু করে ধরুন যদি এক হাজারটা ভ্যাকান্সি থাকে, যেমন আমি যে বছর পাস করেছিলাম সে বছর সাতশো সাতচল্লিশটা ভ্যাকান্সি ছিল, অর্থাৎ এক থেকে আপনার এক সাতশো সাতচল্লিশটার একটা মেরিট লিস্ট হয়ে গেল। এখন প্রথম থেকে এক নম্বর থেকে শুরু করবে, তিনি যে চাকরিটা চাইবেন তিনি সেই চাকরি পাবেন, কোনো অসুবিধা নেই। তারপরের জন তাকে দেওয়ার পর যে চাকরিগুলো থাকলো সেটা পাবেন। তো এইরকম ভাবে আমার সেবার র্যাঙ্ক হয়েছিল একশো আটচল্লিশ, সেবার আইএএস এ ভ্যাকান্সি ছিল একশো তিরিশ এবং ইন্ডিয়ান ফরেন সার্ভিসে ভ্যাকান্সি ছিল কুড়ি। আমার ফার্স্ট প্রেফারেন্স ছিল আইএএস, সেকেন্ড প্রেফারেন্স ছিল Indian foreign service, third preference ছিল আইপিএস, এরপরে অন্য সার্ভিসগুলো ছিল। কিন্তু যেহেতু আমি যদিও একশো পঞ্চাশের মধ্যে ছিলাম, একশো আটচল্লিশ, কিন্তু এখানে রিজার্ভেশন আছে। সেই সময় শুধুমাত্র শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবসদের জন্য রিজার্ভেশন ছিল, পনেরো শতাংশ শিডিউল কাস্ট এবং সাড়ে সাত শতাংশ শিডিউল ট্রাইবস। ফলে কেউ হয়তো পাঁচশো কি এরকম পজিশন করে সে আমার আগে আইএএস বা আইএফএস পেয়ে গেল। যেমন আমাদের এই ক্যাডারই দেখবেন যে তিনশো তেষট্টি পেয়ে একজন আইএএস অফিসার আছেন আমাদের ক্যাডারে, কিন্তু আমি একশো আটচল্লিশ পেয়ে, যেহেতু আমি জেনারেল ক্যান্ডিডেট ছিলাম, আমি থার্ড প্রেফারেন্সে আইপিএস পেলাম। অর্থাৎ আমার আগে যারা ছিল তাদেরকে চাকরি দেওয়ার পর আমার যেহেতু আইপিএস সর্বোচ্চ প্রেফারেন্স ছিল, আমি আইপিএস পেলাম। এইভাবে চাকরিটা নির্বাচন হয়। এখন এই যে পরীক্ষাটার কথা বললাম, প্রিলিমিনারি বলুন বা লিখিত পরীক্ষাটা বলুন, এই পরীক্ষায় আমি তো বললাম যে এখন চারটে জেনারেল স্টাডিজের পেপার থাকে লিখিত পরীক্ষায়, এবং যেটা প্রিলিমিনারি পরীক্ষা সেখানেও জেনারেল স্টাডিজের পেপার থাকে। তো কেউ যদি মাধ্যমিক পর্যন্ত খুব ভালো স্কুলে ভালোভাবে পড়াশোনা করে থাকে তাহলে তাদের খুব কম কষ্ট হয় এই পরীক্ষাটায় উত্তীর্ণ হতে। আমি কেন বলছি, আমি জন্ম নিয়েছিলাম একটা গ্রামে, যে গ্রামে মাধ্যমিক পাশ করা কোনো লোক ছিল না, কোনো প্রাইমারি স্কুল ছিল না। আমার বাবা মা দুজনই নিরক্ষর ছিল।
আমি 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 একেবারে আমি গ্রামে গ্রামটাও পরিচয় জানতে চাই।
অত
এবং আমার আর একটা প্রশ্ন থাকবে, আপনি তো আইপিএস অফিসার হলেন, আপনি কবে জানলেন যে আইপিএস আইএস বলে কিছু রয়েছে? কোন ক্লাসে এসে জানলেন এসব? আমি যেমন আমার ক্ষেত্রে একটা কথা বলি, আমি যে আমি জানতাম না যে মানে ক্লাস টেনের পর আর্টস সায়েন্স কমার্স বলে আলাদা বিভাগ রয়েছে। আমাদের বাড়িতে ওরকম ব্যাপারটা সেরকম ছিল না, যেহেতু অতটা পরিচিত ছিল না। আমি এইট নাইনে এসে জানতে পারলাম যে মাধ্যমিকের পর আবার তিনটে ভাগ রয়েছে, তারপর সবার বই এক নয়। তার আগে জানতাম যে মাধ্যমিক মানে সবার বই এক, এটা আমরা জানতাম, কিন্তু পরে শুনলাম যে না, এটা আমি আমি সে জানতে চাই যে এই আইপিএস আইএস এই যে বিষয়টা, এটা কবে জানলেন, কি কীভাবে জানলেন?
দেখুন, আমি আমার গ্রামে তো বললাম প্রাইমারি স্কুল ছিল না, পাশের গ্রামে প্রাইমারি স্কুলে পড়তাম। তো সেখানে প্রথম একটা আভাস পেয়েছিলাম, সেটা এই করে যে
জায়গার নাম, জায়গার নাম আপনার জায়গাটা।
আমার গ্রামের নাম বসন্তপুর, মুর্শিদাবাদ জেলার ডোমকল সাব ডিভিশনে এটা। এবং আমি যে গ্রামের স্কুলে পড়তাম সেই গ্রামটার নাম ভাতশালা। সেই গ্রামে সেবার প্রথম প্রাইমারি স্কুল হয়েছিল এবং সেখানে যথেষ্ট সংখ্যক ছাত্র হচ্ছিল রিকগনিশনের জন্য। সেই জন্য সেখানকার মোড়লরা আমাদের গ্রামের মোড়লের কাছে এসেছিল যে তাদেরকে কিছু জন্য ছাত্র দেওয়া হয়। যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তাদের মধ্যে আমি একজন ছিলাম। মাস্টারমশাইয়ের আমাকে খুব পছন্দ হয়ে যায়, ফলে পরবর্তীকালে আমার পড়াশোনাটা হয়। তিনি আমাকে হাই স্কুলে ভর্তি করার ব্যবস্থা করেছিলেন। তো প্রাইমারি স্কুলে থাকার সময় আমাদের স্কুলের খুব কাছে একটা গাছ কেউ কেটেছিল, সরকারি রাস্তার গাছ। তো সেটা নিয়ে কোনো অভিযোগ হয়ে থাকবে, তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলে এক ভদ্রলোক এসেছিলেন, আমরা দেখেছিলাম। তো দেখছিলাম যে তাকে সবাই খুব খাতির করছিলেন। তো এই দেখে আমি আমার মাস্টারমশাইকে জিজ্ঞেস করি যে এইরকম পদে যেতে হলে কি করতে হয়। তখন তিনি একটা আভাস দিয়েছিলেন, কিন্তু তার জানা ছিল না যে সত্যি কিভাবে হয়।
এরপরে আমি যখন হাই স্কুলে পড়ি তখন ওই ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট অফিসার আমাদের স্কুলে এসেছিলেন, তাকেও আমি জিজ্ঞেস করেছিলাম যে এরকম পদে যেতে হলে কি করতে হয়, তারও জানা ছিল না। তিনি আমাকে ডাব্লিউবিসিএস এর ব্যাপারটা বলেছিলেন, কিন্তু সেন্ট্রাল সিভিল সার্ভিস কথা তিনিও জানতেন না। এরপরে আমি যখন কলেজে ভর্তি হলাম বহরমপুরে, তখন একটা ইন্টার কলেজের ডিবেটে, যেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রথিন দে ছিলেন তখন, উনি সভাপতি ছিলেন, সেই ডিবেটে আমি ফার্স্ট হই। তো আমি তার কাছ থেকে প্রাইজ নেই, এই সূত্রে তার পরিচয় হয়। তখন সেই পরিচয় সূত্র ধরে আমি তার অফিসে তার সঙ্গে গিয়ে দেখা করি। তখন তিনি আমাকে, তখনই যিনি একজন সদ্য আইএএস হয়ে এন ভি জগন্নাথন বলে সেখানে কাজ করছিলেন, তার সঙ্গে ডেকে আলাপ করিয়ে দেন যে উনি সবশেষ পরীক্ষা দিয়েছে, উনি এখনকার ব্যাপারটা বলতে পারবেন। তো আমি সে কলেজ লাইফে এসে প্রথম জানতে পারি যে এই আইএএস বা আইপিএস এইসব হতে গেলে কোন পরীক্ষা দিতে হয়, তাতে কি কি বিষয়ে পরীক্ষা দিতে হয়। কিন্তু আমি বলবো যে তখন আমি খুব নিশ্চিত ছিলাম না যে আমি এই চাকরি করতেই যাব, কারণ আমি যখন বৈজ্ঞানিকদের জীবন পড়তাম আমার বৈজ্ঞানিক হতে ইচ্ছে করতো, আমি যখন নেতাজির মতো দেশনায়কদের জীবনী পড়তাম আমার সেরকম দেশনায়ক হতে ইচ্ছে করতো, আমি যখন রবীন্দ্রনাথের মতো সাহিত্যিকের জীবনী পড়তাম আমার সাহিত্যিক হতে ইচ্ছে করো ইচ্ছে করতো। তো আমি কিন্তু আমার যে আর্থিক অবস্থা খারাপ আমি বলছিলাম, এবং আমার বাড়ির কাছে কোনো ভালো কলেজ ছিল না, আমি বহরমপুরে কেএন কলেজে ভর্তি হয়েছিলাম। আমি সকাল সাতটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতাম, কিছু খাবার থাকলে খেয়ে, না হলে না খেয়েই, তারপরে দৌড়তে দৌড়তে ডোমকলে এসে বাস ধরতাম। তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য রাস্তার দুধারে লোক বসে থাকতো, বাস আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যেত বহরমপুর পৌঁছতে। ওই বাস স্ট্যান্ডে নেমে আবার দৌড়তে দৌড়তে কলেজ যেতাম, ক্লাস শেষ হওয়ার মুখে আবার দৌড়তে দৌড়তে এসে বাস ধরতাম, ডোমকলে নেমে বাসের ভাড়ার জন্য টিউশন পড়াতাম। আমি যখন বাড়িতে ফিরতাম তখন সাড়ে বারোটা একটা হয়ে যেত, পরের দিন আবার এই দৌড়। ফলে আমি কলেজে কোনো লেখাপড়া করতে পারিনি, একটাও বই কিনতে পারিনি, প্র্যাকটিক্যাল বইও কিনতে পারিনি, সবসময় খাতাও কিনতে পারতাম না। শুধু খুব মনে জোর ছিল যে আমি পড়াশোনাটা করবো বলে কলেজে আসতাম, এবং তার ফলে আমি বিএসসিটা পাশ করে অনার্সও আমি পাইনি। তখন আমার যেটা মনে হয়, আমি অন্যরকম ভাবছিলাম যে আমি পরে ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং পড়বো, বিএসসি রেজাল্টটা তো খারাপ হয়েছে, আমার খুব মনও খারাপ হয়। তো আমার একজন প্রফেসর ডক্টর আশিস চ্যাটার্জি, তিনি আমাকে বলেন যে দেখো আমি তোমাকে পড়িয়েছি তিন বছর, তুমি যেহেতু কারো সাহায্য নিতে চাও না, অতএব তুমি ডাক্তারি পড়তে চাও বা ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, তুমি ওখানে গিয়ে একই অবস্থা হবে, তুমি কম্পিটিটিভ পরীক্ষা দাও। তো আমি কম্পিটিটিভ পরীক্ষার জন্য তৈরি হই এবং আমি ক্লার্কশিপ থেকে আরম্ভ করে ডাব্লিউবিসিএস, সেন্ট্রাল সিভিল সার্ভিস, আমি তৈরি শুধু হয়েছিলাম সেন্ট্রাল সিভিল সার্ভিসের জন্য, আমি অন্য কোনো পরীক্ষার জন্য তৈরি হয়নি। এবং ক্লার্কশিপ দিলাম, সব আগে রেজাল্ট আউট হলো, আমি রাইটার্সে কাজটা নিয়ে চলে আসলাম। সেখান থেকে আমি ডাব্লিউবিসিএস এর ইন্টারভিউ দিলাম, লিখিত পরীক্ষা আগে দিয়েছিলাম, সেখানেও পেয়ে গেলাম।
সেখানে জয়েন করলাম। তারপর আমি সেন্ট্রাল সিভিল সার্ভিস পরীক্ষায় বসলাম। তারপরে তো বললাম যে আমি একশো আটচল্লিশ র্যাঙ্ক করলাম এবং তার থেকে আইপিএস এ জয়েন করলাম, ট্রেনিং নিলাম, তারপরে চাকরিতে এলাম।
আমি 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 আপনার ব্যাকগ্রাউন্ডটা একটু জানতে চাই যে বাড়িতে আপনার ক ভাই বোন, বাবা কি করতেন, যদি একটু বলেন।
এবং চাকরি এবং চাকরি আমরা সাত ভাই দুই বোন, অর্থাৎ নয় ভাই বোন। আমার বাবার সামান্য কিছু জমি ছিল, সেটা চাষ করতেন, আর তার বাইরে সময় থাকলে উনি আমাদের এলাকায় বলে মুনিশ খাটতেন, জন খাটতেন, এক এক জায়গায় এক এক নাম নাম সেরকম। আমিও বিএসসি পাশ করার পরও যাকে মুনিশ খাটা বলে আমি খেটেছি, অর্থাৎ দিনমজুর হিসাবে আমি বিএসসি পাশ করার পরও কাজ করেছি।
মানে ধান কাটা, ধান ধান রোয়া এইসবগুলো করতে পারেন?
তারপর তারপর হ্যাঁ, আমি লাঙ্গল দিতে পারি, লাংলে দিতে পারি, মই দিতে পারি, ধান কাটতে পারি, পাট কাটতে পারি, পাট বিনাতে পারি। আমি আমি অ্যাকচুয়ালি কলেজে ভর্তি হয়েছিলাম ওই অন্যের পাট বিনিয়ে তাতে যে টাকা পেয়েছিলাম সেটা দিয়ে। আমার বাবার কলেজে ভর্তি করার মতো আর্থিক অবস্থা ছিল না, অতএব আমি দিনমজুরি খেটেই তবে কলেজে ভর্তি হয়েছিলাম।
আমি
তবে একটা তবে একটা কথা এখানে আমি বলে রাখবো, যদি যারা এই প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে চায়, যেমন সিভিল সার্ভিস পরীক্ষায় মাধ্যমিক পর্যন্ত যদি কারো খুব ভালো পড়া থাকে তাহলে তার সব থেকে সুবিধা। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের স্কুল ভালো না থাকার ফলে এবং মাস্টারমশাইরা সচেতন না থাকার ফলে, আমি পরবর্তীকালে মাস্টারমশাইদের বলেছি যে তারা আমার কি পরিমাণ ক্ষতি করে দিয়েছিলেন এই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। আমি উদাহরণ দিয়ে বলছি, ধরুন ভূগোলে আমি বরাবর খুব ভালো নম্বর পেতাম, পঞ্চাশ পেয়েছি, পঞ্চাশে পঞ্চাশ পেয়েছি, আটচল্লিশ পেয়েছি, এরকম উনপঞ্চাশ পেয়েছি, আটচল্লিশের কমে কখনো নাম্বার পাইনি। কিন্তু আমি যখন প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে গেলাম তখন দেখছি ভূগোলের আমি প্রায় কিছুই জানি না। আমি অরোরা বোরেলিস জানি না, অরোরা অস্ট্রালিস জানি না, আমি আইসবুক জানি না, আমি গ্র্যান্ড ক্যানিয়ন জানি না। প্রশ্ন দেখছি তখন দেখছি কিছুই জানি না, কি করে হলো? আমি তখন মনে করলাম যে আমার ক্লাস ফাইভে থেকে ক্লাস এইট পর্যন্ত ভূগোল পড়েছি, সেখানে হয়তো দুশো আড়াইশো পৃষ্ঠার একটা বই ছিল। আমার ক্লাস ফাইভে পরিষ্কার মনে আছে চল্লিশ পৃষ্ঠা পড়ানো হয়েছিল, অর্থাৎ চল্লিশ পৃষ্ঠা পড়ে আমি পঞ্চাশ পাচ্ছি, আড়াইশো পৃষ্ঠা পড়ে নয়। অতএব চার বছরে যেখানে হাজার পৃষ্ঠা আমার পড়ার কথা ছিল সিলেবাস পূরণ করে, সেখানে আমি পড়েছি মাত্র একশো ষাট পৃষ্ঠা, অর্থাৎ মাত্র ষোলো শতাংশ, বাকি চুরাশি শতাংশ আমি কিছু জানি না। তো এইটা আমাকে বিএসসি পাস করার পর যখন আমি ডাব্লিউবিসিএস হয়ে যাচ্ছি তখন আমাকে এগুলো তৈরি করে নিতে হচ্ছে। তারপরে তখন জেনারেল স্টাডিজে যেমন স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস একটা পার্ট ছিল, মিন, মিডিয়া, মোড, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, এইসবগুলো। এইটা ছিল আমাদের নাইন টেনে যে কোর ম্যাথামেটিক্স ছিল, কিন্তু মাস্টার মশাইরা আমাদেরকে এত বিপদে চালিত করেছিলেন, বলে কোর ম্যাথামেটিক্স ফাইনালে পরীক্ষা দিতে হয় না, অতএব আমাদেরকে পড়ানিনি। আমি কোনোদিন মিন, মিডিয়ান, মোড বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এসব পড়িনি। যখন আমি পরীক্ষা দিতে যাচ্ছি তখন আমি নতুন করে বই করে এগুলো বই কিনে পড়ে নিতে হচ্ছে। আর যারা ভালো স্কুলে পড়ে এসছে, যেমন আমার ছেলে মেয়েরা এখন পড়ছে লামাটিনের, তারা পুরো সিলেবাসটা পড়ছে, তারা এগুলো জানে, আমি জানতাম না। আমি যেটা বলতে চাইছি যে স্কুলে এই না পড়ানোর ফলে আমার খুব অসুবিধা হচ্ছে, নতুন করে পড়ে পড়ে নিয়ে পরীক্ষা দিতে হয়েছে। এটা যদি আমার স্কুল লেভেলে একটু পড়া থাকতো তাহলে আমি রেজাল্টটা অনেক ভালো করতে পারতাম, অথবা আমার র্যাঙ্কটা অনেক নিচে নেমে চলে আসতো। প্রথম দিকে আমি র্যাঙ্ক করতে পারতাম, কিন্তু এইগুলো
মানে তাহলে তাহলে মানে তাহলে মানে আইএএস অফিসারটা হতে পারতেন, যেটা আপনার ড্রিম ছিল।
হ্যাঁ সেটা অবশ্যই হয়ে যেতে পারতাম। কিন্তু আমি আমি যে বললাম, প্রথমত আমি যখন এই সেন্ট্রাল সিভিল সার্ভিস দিচ্ছি তখন আমার বাড়ির আর্থিক অবস্থা যদি একটু থাকতো, আমি যে পুরো সময়টা প্রস্তুতি করতাম সেরকম ছিল না। আমাকে চাকরি না করলে আমাকে চাকরি করে বাড়িতে টাকা পাঠাতে হচ্ছে, আমি বাড়ির সব থেকে বড় ছেলে, এবং আমার পরীক্ষার জন্য যে আমি একটা বই কিনবো বা একটা খাতা কিনবো, একটা ম্যাগাজিন নেবো, একটা খবরের কাগজ নেবো, তার জন্য আমাকে চাকরি করতে আমি বাধ্য। চাকরিটা ছেড়ে দিলে আমি পরীক্ষায় দিতে পারবো না। আমি এই প্রথমে ক্লার্কশিপ বা ডাব্লিউবিসিএস চাকরিটা নিয়ে যদি কলকাতায় না আসতাম তাহলে হয়তো আমি আইপিএস আর হতাম না, কারণ ওই গ্রামে খবরের কাগজ যেত না তখন, কোনো রেডিও ছিল না, কোনো টিভি ছিল না। অতএব সেখান থেকে পরীক্ষায় বসা, এবং তখন ইন্টারনেট ছিল না, যেটা ব্যাপার যে আমি তো বললাম যে প্রথম আমার জানার ইচ্ছে প্রাইমারি স্কুল থেকে, কিন্তু কলেজে এসে ঘটনাক্রমে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে ডিবেটে আমি ফার্স্ট হওয়ার ফলে আলাপ হলো বলে আমি এটা জানতে পারলাম, না হলে হয়তো আরো অনেকদিন আমি জানতেই পারতাম না।
অবশ্যই।
বলুন বলুন।
এবং এবং আপনার তো আরও অনেক কাজ রয়েছে, এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, আমি জানি, সেসব নিয়ে পরে আলোচনা করা যাবে, অনেক লম্বা এপিসোড হয়ে যাবে, কারণ আপনার লাইফ অনেকটা আমি জানি, যেটুকু আমি জেনেছি বিভিন্নভাবে। তবু আমি শেষ একটা কথাই জানতে চাই, যে সেটা হচ্ছে যে কোথাও কি আফসোস রয়েছে? মানে আমি একটা বুঝতে পারছি যে আইএএস অফিসার হতে চেয়েছেন, কিন্তু আপনি যে আইপিএস প্রফেশনে ছিলেন, কোথাও কি মানে আফসোস হয়েছিল, দূর কেন আমি এই এলাম, এই প্রফেশনে এলাম, এরকম কি কখনো মনে হয়েছে?
দেখুন, আইপিএস এ আসার জন্য আমার কোনো অনুতাপ নেই, বরং আমি খুশি। কিছু কিছু জায়গায়, যেমন ধরুন আমি শিলিগুড়িতে উদাহরণ দিয়ে বলছি, সেখানে লোকেরা শুধুমাত্র আমি একটু নিরপেক্ষভাবে কাজ করতাম, কেউ আসলে তাকে সাহায্য করার চেষ্টা করতাম। আমাদের ক্ষমতা এত সীমিত যে সবসময় যে সাহায্য করতে পারতাম তা নয়, কিন্তু লোকেরা আমাকে সেই দেবতার পর্যায়ে নিয়ে গিয়ে ভক্তি করত। অতএব এ জিনিস যেটা আমি পেয়েছি আইপিএস এ এসে, সেটা অন্য সার্ভিসে পাওয়া যেত কিনা আমি জানি না, কিন্তু আমি এর জন্য খুশি যে এই সার্ভিস আমাকে এতটা দিয়েছে, কিন্তু কখনো কি মনে হতো না তা নয়। যেমন ধরুন রাষ্ট্রপতি এসেছেন রাজভবনে, তিনি ঘুমোচ্ছেন, ওখানে যারা লোক তাকে পাহারা দিচ্ছে, তার কোনো লাইফ থ্রেট নেই, অথচ আমাকে জেগে পাহারা দিচ্ছে। তখন মনে হতো যে এরকম কাজ না করে আমি যদি কিছু বৈজ্ঞানিক গবেষণা করতাম বা অন্য কিছু কাজ করতাম তাহলে ভালো হতো। এরকম যে কখনো মনে হয়নি তা নয়। কিন্তু আমি যেটা বললাম, আরো একটা সময় খারাপ লাগতো যে দেখুন আমি বোলপুরে আমার ফার্স্ট পোস্টিং ছিল, তো সেখানে এই রাজনীতি নিয়ে যেহেতু সেখানকার প্রধান ছিল বিরোধী দলের, তৎকালীন শাসক দলের এমএলএ এবং এমপির ছেলের নেতৃত্বে তার বাড়ি আক্রমণ করে চাল ফুটো করে লোকটাকে বের করে মেরে ফেলা হচ্ছিল। সে শুধু মরার আগে জল চেয়েছিল, তার মুখে প্রস্রাব করে দেওয়া হয়েছিল এমপি ছেলের কথা। আমি কিন্তু ওই এমএলএ কে এবং এমপি কে ধরে না হাজতে ঢুকিয়েছিলাম এবং তার জন্য আমাকে এক সপ্তাহের মধ্যে ট্রান্সফার হয়ে গেছে। তখন মনে হতো যে এ কি চাকরিতে এসেছি যে আমি সম্পূর্ণ আইনগত, সম্পূর্ণ ন্যায়ভাবে কাজ করছি, কিন্তু আমাকে সে কাজটা করতে দেওয়া হচ্ছে না, এরকম মনে হতো। কিন্তু সঙ্গে সঙ্গে এটাও মনে হতো যে আমার সার্ভিসে এসে একটা বিপন্ন মানুষকে আমি সাহায্য করতে পারি, আমি নির্ভয়া দিতে নির্ভয়তা দিতে পারি, যেটা মহাভারতে বলা হয়েছে সব থেকে বড় দান। যে একজন লোক সে ভয় পাচ্ছে, তার সে ভয়টা দূর করতে পারার ক্ষমতা পুলিশ অফিসারদের আছে। এবং আমি আবারও বললাম যে মহাভারতে আমাদের যেখানে ন্যাশনাল পুলিশ একাডেমিতে আইপিএস অফিসারদের ট্রেনিং হয়, সেখানে এটা বলা আছে যে এ দান সব থেকে বড় দান। তো সে দান কিন্তু পুলিশ অফিসাররা দিতে পারে এবং আমার যেখানে ক্ষমতা ছিল সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি এবং যতটুকু দিতে পেরেছি আমি মনে করি যে তাতে আমার দুঃখ থাকার কোনো কারণ নেই।